আজকে যেহেতু প্রত্যেকবারের তুলনায় বড় গরু, কিন্তু দামের দিকে একটু সস্তা দেবো ভাই।
আচ্ছা,
মাত্র ১,১৩,০০০ টাকা লট। ১৩,০০০ টাকা লট।
১,১৩,০০০ টাকা।
জি,
আচ্ছা, এভারেজে কেমন আসতে পারে ওজন, একটা ধারণা দেন।
4 মণ।
4 মণ করে আসবে এভারেজ।
জি।
বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট, আর এই হাট কিন্তু দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট, পুরাই জমজমাট দেখছি রাজশাহী সিটি হাট। তো আজকে কিন্তু আপনাদের সকলের পরিচিত মিনারুল ভাই, আজকে কিন্তু এক্সক্লুসিভ বেশ হাই কোয়ালিটি কিন্তু 2026 সালকে কেন্দ্র করে বেশ কিছু শাহিওয়াল গরু নিয়ে এসেছে রাজশাহী সিটি হাটে। এই গরুগুলোর দরদাম জানাবো, কেমন দাম হলে বেচা কিনা করবে, কেমন চাচ্ছে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। তবে আপনারা যদি এই গরুগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন আমরা একটু মিনারুল ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে তো বাজার একবারে জমজমাট দেখছি।
হ্যাঁ, মোটামুটি খদ্দের আছে ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে এসেছেন আজকে?
11 পিস আছে ভাই।
11 পিস।
জি,
আচ্ছা, এগুলা কি দাতা না দাতা?
দাঁত পড়ে নাই, তবে 3-4 মাস, হয়তো 5 মাস।
3-4 মাসের ভিতরে পড়ে যাবে।
জি, প্রতিদিনের থেকে আজকে এটা বড় গরু ভাই।
আচ্ছা, সব তো শাহিওয়াল নাকি? আচ্ছা, গত সপ্তাহগুলো তো মনে হয় চলে গেছে নাকি?
হ্যাঁ, চলে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে তো দেখছি সব বড় বড় সাইজের গরু নিয়ে এসেছেন, সব তো একদম সুটাম দেহের মাঝারি সাইজের শাহিওয়াল গরু, সব একদম লাল টকটকে নাকি?
বিশাল বিশাল গরু ভাই।
আচ্ছা দর্শক, সব কিন্তু যাতে মানে খুবই ভালো এবং লাল টকটক কিন্তু কালারের গরু, কারণ এই যে বৃষ্টি মেঘলা আবহাওয়ার কারণে কিন্তু পুরো তাম্বুরার কারণে কিন্তু আলোটা লাগতে আছে না ভালোভাবে।
জাতে মানে দেখেন একটু
তো চলুন আমরা একটু গরুগুলোর দরদাম জানাবো আপনাদেরকে। মিনারুল ভাই, তো চলুন শুরু করি, দর্শকদেরকে দেখাই গরুগুলা, যেহেতু আকাশের অবস্থাও বেশ একটু ভালো নাই।
ভাই। হ্যাঁ, দেখেন দেখেন দেখেন। জি জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, সিরিয়াল 1 নম্বর গরু, একদম চাম মনে হচ্ছে যে গা থেকে খুলে পড়ে যেতে আছে, হ্যাঁ, কিন্তু গরুর সাইজটা দেখুন, বিশাল বড় সাইজের কিন্তু একটু গরু।
বিশাল গরু ভাই, বিশাল। দেখেন, দেখছেন জায়গা দেখেন, জায়গা আছে কিনা দেখেন, বিশাল জায়গা আছে।
আর চামগুলো দেখুন, জায়গা কিন্তু প্রচুর আছে এখনো। হ্যাঁ, এই যে।
এগুলা হলো সেই জাতের
আচ্ছা, বয়স কেমন আছে ভাই এটার?
ভাই। এটা বয়স 22 মাস হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছিলেন এটার দাম? একটু এদিকে চাপাই দেন একটু।
এটা চাইলে 1,32,000। না, এগোটা আপনি খুলে দেখাবো। আপনার অনেক ভাই কমেন্ট করে যে ভাই দু একটা গরু খুলে দেখান না কেন।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক আমরা আজকে কিন্তু কয়েকটা গরু দেখাবো, দুই একটা না কয়েকটা গরু কিন্তু খুলে খুলে দেখাবো আজকে মিনারুল ভাইয়ের কালেকশনে।
জি,
তো এটা হচ্ছে 1 নম্বর গরু, সিরিয়ালের লাভই দেখুন, বিশাল বড় লাভই। ভাই কত?
গরু চাইলে 32 ভাই, 22।
32। চাইলে 32, বেচা কিনা 22। আচ্ছা, চাইলে 1,32,000 টাকা চা দাম, তো বেচা কিনা কিন্তু হচ্ছে আপনার 22,000 টাকা।
দেখেন গরু দেখেন, নিচে আরো বড় লাগবে।
হ্যাঁ, একটু সোজা করে রাখেন, আমি একটু দেখাই। 1,22,000 টাকা। দর্শক এই যে 1 নম্বর গরু 1,22,000 টাকা উঠতে আছে। 2 নম্বরটা একটু দেখবো। 2 নম্বরটা কিন্তু বিশাল বড় গরু, হ্যাঁ, শাহিওয়াল গরু, বিশাল বড়।
এটা কি নামিয়ে দেখবেন না এমনি সাইড থেকে দেখবেন?
এটা নামাই দেখাই দেন একটু।
এগুলো এটা খুললে তো
আচ্ছা দর্শক, এই গরুটাও কিন্তু আমরা নামাই দেখাবো আপনাদেরকে। সিরিয়ালে 2 নম্বর গরু, পিছন সাইডটা দেখেন বেশ মোটা, লাভি তলা সব আছে কিন্তু।
বিশাল গরু ভাই, বিশাল।
এই যে দেখুন খুবই চঞ্চল। এই যে এটা হচ্ছে 2 নম্বর গরু, রাজশাহী সিটি হাটে নিয়ে এসে আজকে মিনারুল ভাই। 2 নম্বর গরু কতটা সুন্দর এবং কতটা কালার দেখুন, লাল টকটকে।
এটা কত মিনাল ভাই?
ভাই এটা 1000 কম,
এটা কত? কত? 31, 21।
21। জি হ্যাঁ, ছেড়ে দেবো।
21 হলে কি ছেড়ে দিবেন নাকি? আচ্ছা, লট তো আছে আজকেও নাকি?
লট তো আছে, লটে তো একটা ধামাকা আছেই।
ধামাকা না দিলে তো মনে হয় হয়ই না নাকি?
জি জি,
আচ্ছা, 3 নম্বর গরুটা একটু দেখি দর্শক। সিলার 3 নম্বর গরু, এই গরুটা আমরা একটু উপর থেকে দেখাবো আপনাদেরকে, কারণ জায়গা স্বল্পতার কারণে কিন্তু গরুগুলো খুবই চঞ্চল। এই যে দেখুন 3 নম্বরের গরু, লাভি দেখুন, ঝুলন্ত লাভি, একদম লাভি কম্বল মাথা একদম সব কিন্তু একদম এ গ্রেডের, একবারে লাল টকটকে একদম, কানগুলা কিন্তু হরিণের মতো একদম লম্বা।
নাভি কম্বল মাথা দেখেন,
এ পাশ থেকে একটু দেখাই, ফুল ফ্রেশ, এক কথায় এক কথায় ফুল ফ্রেশ, বিশাল বড় কিন্তু গরু।
বিশাল গরু ভাই এগুলা, বিশাল গরু।
আচ্ছা, এটা কেমন?
এর বাড়ার তো কিছুই হয়নি এখনো
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি হলে বেচা কেনা করবেন?
ভাই।
এটা কেমন হলে ছাড়বেন?
একদম সীমিত রেট দিয়ে দেবো ভাই, 1,19,000।
আচ্ছা, 1,19,000 টাকা।
জি,
আচ্ছা, 1,19,000 টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে।
মাংস আছে গায়ে 4 মণ ভাই, 4 মণ গায়ে মাংসই আছে এখনো।
4 মণ আছে না? আচ্ছা আচ্ছা, 4 নাম্বারটা একটু দেখি। তো দর্শক, এটা কিন্তু 4 নাম্বার গরু। কে চেয়ে কেউ কিন্তু কম নাই, খুব সুন্দর সুটাম দেহের গরু, মাঝারি আকারের গরু।
যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
আসলে আপনারা যখন সামনাসামনি আসবেন তখন কিন্তু গরুগুলা আরো কিন্তু ভালো লাগবে।
তলাটো কেটে দেখেন, তলাটো দেখেন ভাই,
এবং তলা, প্রতিটা গরুর কিন্তু তলা আছে, লাভি আছে, এবং এই যে চাম দেখেন, টানলেই কিন্তু চলে আসে।
গরুর জাত কাকে বলে দেখেন একটু।
এই যে চুট, যেটা সুন্দর আকর্ষণীয় একটা জিনিস, মাথাগুলো একদম ছোট ছোট, অবশ্যই চাইলে নিতে পারেন। এটা কত হলে ছাড়বেন?
এটা 17 ভাই।
17।
জি,
আচ্ছা, 1,17,000 টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। তারপর 5 নম্বর গরুটা একটু দেখি। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আরে বাবা রে, আসলে বানায় কিছু নাই, বানানা কিছু নাই, যা আছে একদম গরুর সাথেই।
একের গরু ভাই, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। না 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 না, একের গরু, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
আচ্ছা দর্শক, এই যে দেখুন, আসলে এগুলা এক বছর যদি রাখেন একটা কিন্তু বল্ডার আকারের গরু তৈরি হবে। লাভি দেখুন, একদম ঝুলন্ত লাভি।
চামচু ধরে দেখেন কত লুজ।
আর ওই যে চাম দেখুন টানতে আছে, ওই যে চলে আসতেছে, হ্যাঁ, চাম কিন্তু একবারে পাতলা। এটা কত?
এটা 1000 কম, 16।
16,000।
জি
আচ্ছা, তার মানে কি আজকে হাই থেকে কি নিচে নামতে আছে নাকি আস্তে আস্তে?
না, নিচে দিচ্ছি তাই।
আচ্ছা, 1,16,000 টাকা। 6 নাম্বার, 5 নাম্বার গরুটা, 6 নাম্বারটা তো মাশাআল্লাহ একদম দুম্বা, খালি গোস্ত লাগে আছে।
মাংস দেখেন না, গায়ে মাংস দেখেন, মাংস এটা 4.5 মণ পুরো মাংসই হবে পাকা।
ওজন কেমন আসতে পারে ভাই এটা আনুমানিক এখন? পুরা মাংস 4.5 মণ হবে না?
জি,
আচ্ছা, এবং লাভি কম্বল, মাথা এক কথায় অসাধারণ।
এগুলো শুধু খাওয়াতে হবে ভাই, আর কমতির কিছু নাই, শুধু খাওয়াতে হবে।
এখন শুধু খাওয়া দাওয়া এদের, খাওয়া আর ঘুম খালি এদের, এরা খালি এখন খাবে আর ঘুমাবে।
হ্যাঁ, আর কমতির কিছু নাই। জি,
আচ্ছা, এটা কত ভাই? দুম্বা কত?
এটাও 16।
1,16,000।
জি,
আচ্ছা, 1,16,000 টাকা। প্রতিটা গরুই কিন্তু একদম ফুল ফ্রেশ, দেখার মতো কালেকশন। 7 নম্বর গরু শাহিওয়াল, অসাধারণ কালেকশন, দেখার মতো চোখ জোড়ানো কালেকশন কিন্তু। 7 নম্বর গরু, এই যে দেখুন লাভি দেখুন, যেটা মেন আকর্ষণ হচ্ছে লাভি এবং কম্বল।
চুটটা দেখেন না, মাথাটা দেখেন
এই যে দেখুন, আসলে প্রতিটা গরুরই কিন্তু এত বড় বড় বিশাল বড় বড় চুটের অধিকারী। কানগুলা কিন্তু লম্বা, হরিণের কানের নাগাল, লাল টকটকে একদম। এটা কত ভাই?
ভাই।
এটা কত? 7 নম্বর
এটা উনি আপনার 15,500।
15,500।
500।
আচ্ছা, 8 নম্বরটা একটু দেখি দর্শক। 8 নম্বর গরু লাল টকটকে, যেটা দেখবেন ওটাই কিন্তু পছন্দ হয়ে যাবে আপনাদের।
দেখেন, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
আর যে লট আছে, লটে কিন্তু একটা ধামাকা আছে আসতে।
আজকে যেগুলো গরু আছে একের গরু সব।
আচ্ছা, এই যে গরু দেখুন, মাশাআল্লাহ, দেখার মতো গরু, একদম ফুল ফ্রেশ, এক চুল পরিমাণে কোনো খাম খোটা কিছু নাই।
মাথা দেখেন, চুটটা দেখেন, একের
হ্যাঁ, মাথাটা একটু দেখাই আমরা। এই যে ছোট্ট একটা মাথা, শিং আছে হালকা, কানগুলো বেশ লম্বা, কম্বলটা দেখুন কতটা চওড়া। এটা কত ভাই?
ভাই। এটা 15 এক লক্ষ।
1,15,000 টাকা।
জি, একদম সীমিত রেট।
আচ্ছা, তারপরে 8 নাম্বার গরুটা একটু দেখি। এই যে 8 নাম্বার গরু,
গরুর রূপ দেখতে হবে আজকে ভাই, রূপে গুণে দেখেন।
রূপে রূপে যৌবনে ভরা নাকি?
হ্যাঁ, রূপ দেখতে হবে আজকে,
আচ্ছা, এটা হচ্ছে 8 নাম্বার গরু। এই যে দেখুন, বেশ কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু বেশ কিছু গরু আছে।
যাতে মানে রূপে গুণে দেখতে হবে ভাই। প্রত্যেকটা গরুর মাথা দিক খেয়াল করতে হবে।
এই যে অবশ্যই মাথা, কান, বডি ফিটনেস দেখে কিন্তু আপনারা গরু নেবেন। তারপরেও যে মিনারুল ভাই যে গরুগুলা কালেকশন করে, খুবই ভালো কালেকশন করে, যতটা সম্ভব ভালো কালেকশন করার চেষ্টা করে এবং ভালো ভালো গরুই কিন্তু নিয়ে আসে হাটে। এটা কত ভাই?
এটা 14,500 ভাই, 14,500।
8 নাম্বার না? 14,000, 9 নাম্বার 14,500।
জি,
আচ্ছা, 10 নাম্বারটা একটু দেখি। আচ্ছা দর্শক, এই যে 10 নাম্বার দেখুন। দর্শক, একটা জিনিস দেখাই আপনাদেরকে, চুট মনে হইতেছে যে একদম খুলে পড়ে যাইতেছে, ভাঙ্গে মনে হয় যে পড়ে যাইতেছে, এত বিশাল বড় চুট। হ্যাঁ, লাল টকটকে কালারের গরু, লাভি দেখুন একদম ঝুলন্ত লাভি, আর মাথা তো একদম ছোট।
বিশাল আকারের গরু ভাই, বিশাল গরু।
আচ্ছা
ভিডিও তো রোজ করেন, আজকে একটু ভিডিও করে দর্শকের দেখান
আচ্ছা, আজকে রসমালাই করতেছে নাকি? খালি রসমালাইয়ের মতো কিন্তু মাংস লাগে আছে। এটা কত ভাই 10 নম্বরটা?
ভাই।
10, 14,000।
ওটাও 14,000। জি
তারপরে তো ভাই আরেকটা মনে হয় সাহেব দেখছি।
জি, ব্রাহ্মার কস ভাই,
হ্যাঁ দর্শক, হালকা কিন্তু ক্রস আছে। হ্যাঁ, বেশ সুন্দর একটি গরু কিন্তু, আর বেশ কোয়ালিটি সম্পন্ন একটি গরু কিন্তু দেখছি আমরা মিনারুল ভাইয়ের কাছে।
ব্রাহ্মার কস, বিশাল গরু, বিশাল।
তবে হালকা এটা কিন্তু ক্রস আছে একটু। এটা বয়স কেমন হয়েছে ভাই এটার আনুমানিক?
13-14 মাস ভাই।
13 থেকে 14 মাস।
জি, গরু দেখেন, 100 গরুর মধ্যে একটা ভাই।
মাথাটা কিন্তু, মাথাটা একদম ছোট্ট একটি মাথা, কানগুলো বেশ লম্বা, কম্বল।
100 যদি গরু থাকে 100 গরুর মধ্যে একটা।
কেমন চাচ্ছেন এটা বা কেমন হলে ছাড়বেন?
এটা 1,18,000 ভাই।
1,18,000 টাকা।
জি
এটা হলো ছাড়ার দাম নাকি?
জি জি জি
আচ্ছা দর্শক বন্ধুরা, 1,18,000 টাকা এটা। আচ্ছা দর্শক, এখানে টোটাল 11 পিস গরু আছে। 11 পিস গরুই কিন্তু শাহিওয়াল ব্রিডের গরু এবং 2026 সালকে কেন্দ্র করে কিন্তু আমাদের মিনারুল ভাই নিয়ে এসেছে। এখানে কিন্তু বিভিন্ন দামের গরু আছে, যদি আপনারা লট নিতে চান লটে কিন্তু একটা ধামাকা আছে। আচ্ছা মিনারুল ভাই, সব তো কাটে কাটে বিভিন্ন দামের গরু আছে এখানে।
ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2026 সালকে কেন্দ্র করে কোনো খামারি ভাই বা কোনো গৃহস্থ ভাই যদি লটে নিতে চায় সব কটা গরু, সেক্ষেত্রে কেমন দাম রাখছেন?
জি জি জি, আজকে যেহেতু প্রত্যেকবারের তুলনায় বড় গরু, কিন্তু দামের দিকে একটু সস্তা দেবো ভাই।
আচ্ছা,
মাত্র 1,13,000 টাকা লট। 13,000 টাকা লট।
1,13,000 টাকা।
জি।
আচ্ছা, এভারেজে কেমন আসতে পারে ওজন, একটা ধারণা দেন।
4 মণ।
4 মণ করে আসবে এভারেজে।
জি জি,
আচ্ছা, 1,13,000 টাকা পার পিস, 5 কেজি 10 কেজি কম বেশি এটা আসবে নাকি?
বা 5 কেজি কম এরকমই। জি জি জি।
আচ্ছা, তো এর ভিতরে কি দাম দর করার সুযোগ আছে?
সুযোগ তেমন নাই, তারপরে একটু হালকা সুযোগ আছে ভাই।
তারপরে একটু আলাপ আলোচনা করার সুযোগ আছে।
জি জি জি।
আচ্ছা দর্শক বন্ধুরা, 11 পিস শাহিওয়াল গরু লট আকারে যদি আপনারা নিতে চান 1,13,000 টাকা পার পিস। খুবই সুন্দর সুন্দর গরু আছে আজকে মিনারুল ভাইয়ের কাছে। গত সপ্তাহে যে লট ছিল ওটা কিন্তু বিক্রি হয়ে গেছে আল্লাহর রহমতে। তো এই লটটা যদি আপনারা নিতে চান, এই লটে আপনার পার পিস পড়বে হচ্ছে আপনার 1,13,000 টাকা। এবারে যে আপনারা 4 মণ থেকে 2-5 কেজি কম বেশি এটা হবে, এটা মাইনে নিতে হবে 1,13,000 টাকা পার পিস। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।